হ্যালো, আমি সোমাদেব, এসে গেছি আজকের ভিডিও নিয়ে। আজকে আপনাদের একটা ভয় নিয়ে গল্প বলি। যেটা গল্পটা হচ্ছে, একটি ছেলে একটি ছেলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এমনি হেঁটে যেতে যেতে হঠাৎ তার কি মনে হলো, সেটা একটু পেছন ঘুরে তাকালো। যেমন তাকাই না আমরা, পেছন ঘুরে তাকাই। আর ঠিক ওই সময় দুটো পুলিশ পেছনে দাঁড়িয়ে গল্প করছিল। তো ছেলেটা কি ওরকম করে পেছনে ঘুরে তাকাতে দেখে পুলিশ দুটো বললো, এই ছেলেটা এরকম করে তাকালো কেন বলতো, একটু দেখি তো। পুলিশ দুটো ছেলেটার দিকে এগিয়ে আসতে থাকে। তো পুলিশ দুটোকে এগিয়ে আসতে দেখে এবার ছেলেটি হয় কি লাগায় দৌড়, ভয়। আর ছেলেটাকে দৌড়াতে দেখে পুলিশগুলো দৌড়াতে থাকে, ছেলেটাও দৌড়াচ্ছে, পুলিশগুলোও দৌড়াচ্ছে। তো এই দৌড়াতে দৌড়াতে হঠাৎ এই ছেলেটি একটি এই গ্রেভিয়ার্ড মানে কবরস্থানের সামনে এসে পড়ে। তো সে ওই মোটামুটি পাঁচিল টপকে গ্রেভিয়ার্ডটার ভেতর ঢুকেছে এবং পড়বি তো পর একটা সদ্য খোঁড়া কি বলবো কবর খোঁড়া ছিল, ছেলেটি ওই কবরটির মধ্যেই পড়েছে। আর পুলিশগুলো দেখেছে ছেলেটার ভেতরে ঢুকেছে, পুলিশগুলোও এসছে। তো পুলিশগুলো এসে ওই কবরের সামনে দাঁড়িয়ে বলছে, ছেলেটাকে বলছে, এই তুই এরকম করে পালাচ্ছিলিস কেন রে আমাদের দেখে? তো ছেলেটি বললো, স্যার কেন পালাচ্ছিলাম সেটা আমি বলতে পারবো না, কিন্তু দুটো জিনিস আমি বুঝেছি। কি দুটো জিনিস? সেটি বলছে, স্যার একটা জিনিস বুঝেছি যে আপনাদের জন্যে আমি আজ এই এইখানে, আর আমার জন্যে আপনারা ওই বাইরে। তাহলে দেখুন ছেলেটি অকারণে ভয় পেয়ে কি অদ্ভুত সিচুয়েশনে তৈরি করলো। আমরাও কিন্তু দেখবেন মাঝে মাঝে এই অকারণে ভয় পেয়ে নিজেদের একটা অদ্ভুত অদ্ভুত সব রিয়াকশান দিয়ে থাকি, অদ্ভুত অদ্ভুত কাজ করে থাকি অকারণে, মানে তার কোনো কারণ নেই কিন্তু। আর এই এই গল্পটা থেকে আমাদের দুটো জিনিস শিক্ষণীয় আছে কিন্তু। এক নম্বর হচ্ছে, আপনি ভয়কে যত ইম্পর্ট্যান্স দেবেন, যত প্রাধান্য দেবেন, ভয় কিন্তু ওই কম্পাউন্ড ইন্টারেস্টের মতো বাড়তে থাকবে, বাড়তেই থাকবে। আর সেকেন্ড হচ্ছে, ভয়কে জয় করতে গেলে কিন্তু আপনাকেই ভয়কে কনফ্রন্ট করতে হবে, তার কোনো উপায় নেই, there is no other way. ভয়কে জয় করতে গেলে আপনাকে কনফ্রন্ট করতেই হবে আপনার ভয়কে। তাহলে এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, do share and comment and kindly subscribe. আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।